বীরভূমের পাইকরের বাসিন্দা গর্ভবতী সোনালী বিবি সহ ছজনকে Bangladesh এ পাঠানোর সিদ্ধান্ত খারিজ করে দিল Kolkata হাইকোর্ট। 4 সপ্তাহের মধ্যে তাদেরকে দেশে ফিরিয়ে আনার নির্দেশ উচ্চ আদালতের। এ বিষয়ে নির্দেশ আপাতত মুলতবি রাখার জন্য আবেদন করেছিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের সেই আবেদন খারিজ করে দিল আদালত। বেশ কিছু মাস আগেই এদেরকে Bangladesh এ পাঠিয়ে দেওয়া হয়েছিল। কর্মসূত্রে দিল্লিতে থাকতেন সোনালী বিবি ও তার পরিবার। Bangladesh এর সন্দেহে সোনালী বিবি এবং তার স্বামী পুত্রকে গ্রেফতার করা হয়েছিল। তারপরেই তাদেরকে Bangladesh এ পাঠিয়ে দেওয়া হয়। সেই সময় 9 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন তিনি। বিষয়টি প্রকাশ্যে আসার পর হাইকোর্টকে দ্রুত শুনানির নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। Kolkata হাইকোর্টের রায়ে কেন্দ্রীয় সরকারের গালে থাপ্পড়। বাঙালি অস্মিতার প্রসঙ্গ টেনে বিজেপি ও কেন্দ্রীয় সরকারকে আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
হাইকোর্টের একটা অর্ডারও এসছে, যেখানে বীরভূমের একটা গর্ভবতী মহিলাকে এবং তার সাথে ছজনকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে দেওয়া হয়েছিল। হাইকোর্ট আজকে অর্ডার দিয়ে বলেছে যে এফআরআর যে ডিপোর্টেশন সেটা সম্পূর্ণ অবৈধ, ওপেন কোর্টে বলেছে এবং বলেছে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে ভারতবর্ষে ফিরিয়ে আনতে হবে। বাংলা দেখলে বলে দিচ্ছে বাংলাদেশি, বাংলায় কথা বললে বলছে এদের অ্যারেস্ট করতে হবে। সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন তারা জিজ্ঞেস করুন, আজকে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় রয়েছে, আজকে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী, জন্মদিবস এবং তার সাথে হাইকোর্টের এই থাপ্পড়, আগে তো ক্ষমা চাওয়া উচিত।
সাংসদ থাকার সময় বাংলায় অনুপ্রবেশের অভিযোগ তুলে লোকসভায় নথি ছিঁড়ে ফেলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রসঙ্গ টেনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, ইস্যু তো তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা আরেকটা ইঙ্গিত যে পশ্চিমবঙ্গে কত বড় সর্বনাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুপ্রবেশের তত্ত্বটা তিনি হাজির করেছেন। অনুপ্রবেশের তত্ত্বটা তিনি বিজেপি আরএসএস হাতে অস্ত্র দিয়ে দিয়েছেন এবং তাই আজকে সর্বত্রই যেখানেই গরিব বাঙালি যাচ্ছে কাজকর্মের জন্য, তাদের অনুপ্রবেশের তকমা দিয়ে মারধর করা হচ্ছে, বার করে দেওয়া হচ্ছে। হাইকোর্টে মামলা হয়েছিল, তাই ফেরত আসছেন। তাহলে এই মানুষগুলোর কী হাল হতো? উনিই তো বলেছেন সবাই নাকি অনুপ্রবেশও করে গেছে। কত বড় সর্বনাশ পশ্চিমবঙ্গের হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ কবে বুঝবেন আমি জানি না, কিন্তু না বুঝলে তাদের আরও বড় ক্ষতি হবে।
আদালতে কেন যেতে হলো? কেন রাজ্য সরকার সোনালী বিবিকে আগেই Bangladesh থেকে ফেরত আনতে পারল না? প্রশ্ন অধীর চৌধুরীর।
পরিযায়ী শ্রমিকদের বিপদ হলে সরকার নয়, কোর্টকে এগিয়ে আসতে হয়। লক্ষ্য করুন, হাইকোর্টের নির্দেশে তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে বলছে। কেন পশ্চিমবঙ্গ সরকার বিদেশ মন্ত্রকের সঙ্গে আলোচনা করে তাদেরকে ফিরিয়ে আনতে পারলেন না?
অর্থাৎ কোর্ট যদি না থাকে তাহলে Bangladesh এ পুশব্যাক করার তারা ব্যক্তিরা ফিরে আসতে পারে না। কোর্ট যদি না থাকে বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বিপদ থেকে রক্ষা করতে পারে না। তাহলে স্বাভাবিকভাবেই পরিযায়ীদের নিয়ে ভোটের রাজনীতি হচ্ছে, পরিযায়ী বিপদে পড়লে সেখানে মমতা ব্যানার্জি হাত উঠিয়ে নিচ্ছে। এই দ্বিচারিতাটা বাংলা মানুষ দেখছে।
Kolkata হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে এই মামলার শুনানি হয়। আদালত জানিয়েছে, সোনালীদের Bangladesh এ পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত ভুল। অবিলম্বে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে দেশে ফিরিয়ে আনতে হবে। News time.